Good morning. চলো আজকে তোমাদেরকে সঙ্গে আরেকটি নতুন রেসিপি আমি শেয়ার করব। সেটি হলো দেখো চিংড়ি মাছ দিয়ে কচু। তো আমি যেভাবে বাড়িতে চিংড়ি মাছ আর কচু রান্না করি ঠিক সেভাবে মানে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো দেখো আমি এখানে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি আর এখন সেটাকে ভেজে নেব হালকা করে। তো চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ অল্পই ভাজতে হয়। চিংড়ি মাছ না ভাজলেও হয়, কষিয়ে নিলেই হবে। তবুও আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর কচুগুলোকে আমি কেটে নিয়েছি। কচুর মুখি বলে অনেকে, কচু বলে, আমি জানি না তোমরা কী বলো, আমি তো এমনি কচুই বলি। তো যাই হোক, সেগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি আলাদা করে একটু পেস্ট করে নেব হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, দু কোয়া রসুন দিয়েছি, একটু আদা, পেঁয়াজ, জিরে বাটা আর আদা বাটা, এটা পেস্ট করে রেখেছি। আর একটা নিয়েছি আমি টমেটো, টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছি, আমি পরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেবো হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মশলা যখন কষানো হয়ে যাবে তখন মানে কষানো ঠিক হয়নি, তার আগেই আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম, সেটা আমি ভুলে গিয়েছিলাম। টমেটো গ্রেট করে নিয়েছি। আর এবার আমি কচু দিয়ে দেবো, দিয়ে এবার আমি মশলাটাকে কষিয়ে নেবো কচু দিয়ে। এখানে সব মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার কষিয়ে নেব ভালো মতো। কষিয়ে তেল যখন ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তো দেখো এখানে একদম ইজি রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে কচুগুলো খুব ভালো নিতে হবে, সাদা কচু দেখে নিতে হবে বাজার থেকে, যেন কচুগুলো ভালো মতো সেদ্ধ হয় সেরকম কচু নিতে হবে। নাহলে কচু আবার অনেক রকমেরই পাওয়া যায়, জানোই তো তোমরা। তো ভালো কচুর সঙ্গেই রান্না করতে হবে, যেন চিংড়ি মাছটা মানে কচুগুলো যেন গলে গলে যায়, তাহলে খেতে খুব বেশ লাগে, দারুণ লাগে। আমার কী হয় বলো তো, এখানে টমেটো না দিয়ে এখানে যদি আমি টক আমড়া দিতাম খেতে খুব ভালো লাগতো, কিন্তু ঘরে আজকে টক আমড়া নেই, সেই জন্য আমি একটু টমেটোই দিলাম। তো টমেটো দিয়ে এটা ভালো লাগে না খেতে, আমড়া দিয়ে বেশি ভালো লাগে। তোমরা একবার হলেও আমড়া দিয়ে ট্রাই করবে, আমার কাছে ছিল না। তো দেখো এই যে এরকম হয়েছে, আমি পরে নামিয়ে নিয়েছি ঢাকা তুলে। কেমন সুন্দর হয়েছে না, খেতেও দারুণ দুর্দান্ত। তোমরা একবার হলেও অন্তত ট্রাই করো।